বাব ইস্তেহবাব সালাম ইজা কামা মিনাল মজলিসে ওয়া ফারাকা জুলাসাহু আও জালিসাহু। একশো উনচল্লিশ নম্বর পরিচ্ছেদ। কোনো মজলিস বা সঙ্গীর হাতে বিদায় নেবার জন্য দাঁড়িয়ে সালাম করা মুস্তাহাব। কোনো মজলিস থেকে উঠার সময় বা কোনো সঙ্গীর সাথে দেখা হলে ওই সঙ্গী সঙ্গীকে হাতে ধরে বিদায় নেওয়ার জন্য দাঁড়িয়ে সালাম করা মুস্তাহাব। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযান তাহাদুকুম ইলাল মাজলিসে ফালিয়ুসাল্লিম ফাইজা আরাদা আন ইয়াকুমা ফালিয়ুসাল্লিম ফালাইসাতিল উলা বিআহাক্কি মিনাল আখির। আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ কোনো মজলিস তোমাদের কেউ কোনো মজলিসে আসলে তার সালাম করা উচিত। তোমাদের মধ্যে কেউ যদি কোনো মজলিসে আসে, কোনো মানুষের সামনে আসে, তখন সালাম দেওয়া উচিত। তারপর সে যখন মজলিস থেকে উঠে যাবে তখনও সালাম দেওয়া উত্তম, সালাম দেওয়া উচিত, কারণ তার প্রথম সালামটি শেষ সালামের চাইতে অতি উত্তম, মর্যাদাবান। যে প্রথম সালাম দিল এটা শেষ সালাম চাইতে অনেক মূল্যবান, অনেক পছন্দনীয়, মর্যাদাবান। এই জন্য রাসূল আলী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা যদি কোনো মজলিস থেকে উঠে তো সালাম দিয়ে উঠতে হবে, বা কোনো মজলিসে আসি বসার আগে মানে মজলিসওয়ালাদেরকে সালাম দিতে হবে। এই সালামটা আমাদের কাছে নাই, এই সালামের ফসল আমরা হারিয়ে ফেলছি। এক সময় ছিল, এখন নাই। আমরা যখন কোনো মজলিসে আসি বা কোনো মজলিস থেকে উঠে যাই, আমার আমরা সালাম দিই না, বা সালাম দেওয়ার জন্য আমাদের মনে থাকে না, আমাদের খেয়াল থাকে না। এই জন্য রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কোনো মজলিসে বসবা তখন সালাম দিবা, বা কোনো মজলিসে উঠে যাওয়ার সময় সালাম দিবা, কারণ সালামের মধ্যে বরকত বেশি। সালামের দ্বারা অল্প মহব্বত পয়দা হয়, সালামের দ্বারা ভালোবাসা তৈরি হয়, সালামের দ্বারা আন্তরিকতা তৈরি হয়। সালাম দিলে নব্বই নেকি পাওয়া যায়, আর যে সালাম নিবে সে দশ নেকি পাবে। তো সালামের কত গুরুত্ব! সালাম হলো শান্তি, রহমত। সালাম হলো মুসলমানের সবচেয়ে বড় পরিচয়।
এক মুসলমান অপর মুসলমানকে সালাম দিবে, অর্থাৎ তার জন্য দোয়া করবে। সালাম তো দোয়া, সালাম তো শান্তি, সালাম তো রহমত, বরকত। তো এই জন্য আমরা অনেক সময় দেখা যায় সালাম দিই না। কিন্তু কেন সালাম দিই না? যেটা খুব গুরুত্বপূর্ণ, খুব দামি, এই জন্য শয়তান আমাদেরকে ভুলাই দেয়। তো অবশ্যই আমরা সালাম দিতে হবে, সালামের প্রচলন করতে হবে। আল্লাহ আমাদেরকে।